এটা হচ্ছে গরুর মাংসের আচার। চলুন দেখিয়ে নিই কীভাবে তৈরি করতে হয়। প্রথমে হাড় ছাড়া, চর্বি ছাড়া মাংস নিয়ে নেব ছোট ছোট টুকরো করে। এরপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা এবং সরিষার তেল দিয়ে মাংসটা রান্না করে নেব। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। ঝোল শুকানো হয়ে গেলে মাংসটাকে ভাজা ভাজা করে নিতে হবে, অবশ্যই লাল লাল করে। এরপর অন্য একটি প্যানে সরিষার তেল দিয়ে শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর গোটা রসুন দিয়ে ভাজা মাংসগুলো দিয়ে দিতে হবে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তারপর কিছুক্ষণ পর পাঁচফোড়ন দিয়ে, বিট লবণ দিয়ে, ভিনেগার দিয়ে আর শুকনা মরিচ টেলে গুঁড়ো করে তা দিয়ে দিতে হবে। এরপর তেঁতুল দিতে হবে। আপনারা চাইলে তেঁতুল গোটাও দিতে পারেন, আবার পানিতে গুলেও দিতে পারেন। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দেখুন হয়ে গেল গরুর মাংসের আচার। এই আচার ভাত, ভুনা খিচুড়ির সাথে খেতে দুর্দান্ত লাগে। সংরক্ষণ করতে হবে অবশ্যই কাচের জারে। বেশ অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, এক মাসেরও বেশি ফ্রিজেও রাখতে পারবেন। খেতে অনেক মজা হয়েছিল।